আসসালামু আলাইকুম। এখন কি শুভ সকাল না শুভ দুপুর কোনটা বলবো? মাত্র ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে কিছু কাজের আপডেট দিয়েছি এবং আপনাদের সঙ্গেও শেয়ার করতেছি। আমি ডিসপ্লেতে এখন আপনাদেরকে বেশ কিছু চ্যানেল দেখাবো এবং বেশ কিছু চ্যানেল বিষয়ে আলোচনা করব। তো আপনারা পুরো বিষয়টি একটু মনোযোগ দিয়ে শুনবেন বা দেখবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন এবং বুঝতে পারবেন বা কাজের আইডিয়া পাবেন বা বেশ কিছু কন্টেন্ট বিষয়ে আপনারা ধারণা পাবেন। আর স্ট্রাইক ফরওয়ার্ডের যে ভিডিওগুলো আমি দিয়ে থাকি, এই ভিডিওগুলো যদি আপনারা মোটামুটি ফলো করেন বা দেখেন, এখান থেকে মোটামুটি ভালো একটা আইডিয়া পাওয়া সম্ভব কন্টেন্ট বিষয়ে বা কোন কন্টেন্টে কেমন কি কাজ করা যাচ্ছে। তবে এখন প্রথমে যে চ্যানেলটা আমার সামনে রয়েছে এটার কন্টেন্ট বিষয়ে একটু ধারণা দেবো না, কারণ এটা চ্যানেল মালিকের নিষেধ থাকায় এটা দিতে পারছি না। আচ্ছা, যে বিষয়টা আপনারা দেখতে পাচ্ছেন যে এই চ্যানেলটি আন্ডার ফাইনালে চলে গেছে। আমি সকালে যখন ছয়টার দিকে ঘুমাই তখন হচ্ছে এই চ্যানেলটা কাজ শেষ করে এটা ফরওয়ার্ড হয়ে যায়। ফরওয়ার্ড অবস্থাতে রেখে দিই যে ঘুম থেকে উঠে রিভিউ করবো। ঘুম থেকে উঠতে উঠতে দেখে এটা আন্ডার ফাইনালে চলে গেছে। এখন এটা নিয়ে অনেক দূর আমাদেরকে দৌড়াদৌড়ি করতে হবে। তো মোটামুটি আমরা এটা নিয়েও হাল ছেড়ে দেওয়ার পাত্র না। দেখবো এখন এটার কি অবস্থা, এটার জন্য যা যা করণীয় করব। আর এটা হচ্ছে অর্গানিক রিয়াপ একটা চ্যানেল। এই চ্যানেলটাতে দেখেন একটা স্ট্রাইক দেয়, যখন কাজ শুরু করা হয় তখন সাথে সাথে আরো একটা স্ট্রাইক দিয়ে দেয় এবং এই কন্টেন্টের যে ভিডিওগুলো আছে ক্লায়েন্ট ভয় পাচ্ছে যে আরো স্ট্রাইক দিতে পারে। তো এরকম চ্যানেল যাদের আছে বা ভয় পাচ্ছেন যে স্ট্রাইক রেগুলার আসতেছে বা আসতে পারে, এরকম চ্যানেলগুলো যদি স্ট্রাইক ফরওয়ার্ড করে কস্টিং করে আপনাদের না পোষায় বা চ্যানেল যদি ভালো কোয়ালিটির হয়, চ্যানেলগুলো আমাকে দেখাইতে পারেন, আমি চ্যানেলগুলো কিনে নেবো। স্ট্রাইক থ্রি স্ট্রাইক চ্যানেল বা এভরিথিং চ্যানেলগুলো যদি আপনাদের কস্টিং করতে অসুবিধা হয় বা এভরিথিং মিলায় চ্যানেল থাকে, তবে রিজেক্টগুলো না, কাউন্টার অ্যাক্টিভ থাকতে হবে, তাহলে আমি কিনে নিতে পারবো। আচ্ছা, এই একটা চ্যানেল গেল। এবার একটা দ্বিতীয় চ্যানেল দেখাচ্ছি, আরো একটা চ্যানেল দেখাচ্ছি। এই যে চ্যানেলটা দেখতে পাচ্ছেন, আর জে রাসেল বুথ এফ এম এর, আর জে রাসেল বুথ এফ এম থেকে দেওয়া স্ট্রাইক। তো এই চ্যানেলটা আপনাদেরকে এখন দেখাচ্ছি। এই চ্যানেলের স্ট্রাইকটি ফরওয়ার্ড করে সেভ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আর জে রাসেলের বুথ এফ এম। আসলে আর জে রাসেলের এটা নিজস্ব কন্টেন্টে কোনো রাইটস নাই। উনি একটা টিভি শোতে যে ভয়েসগুলো দিতেন, কিন্তু সমস্যা হচ্ছে উনি ওনার অডিওটা তাদের কাছে সেল করেছে, কিন্তু পরবর্তীতে এখন দেখা যাচ্ছে এই কন্টেন্টে সে নিজেই কপিরাইট স্ট্রাইকের জন্য মালিকানা দাবি করে স্ট্রাইক দিচ্ছে। তার একজন সহকারী বা যেই হোক এই স্ট্রাইকগুলো দিয়ে থাকে। আলহামদুলিল্লাহ তিনটা স্ট্রাইক ছিল এই চ্যানেলে, স্ট্রাইককে ফরওয়ার্ড করে একটা স্ট্রাইক ফরওয়ার্ড করে আপাতত চ্যানেলটা সেভ করা হয়েছে, এই চ্যানেলটা রক্ষা করা হয়েছে। এই চ্যানেলটা অনেকে ওয়াচ টাইমের জন্য কাজ করেছিল, এটা ওয়াচ টাইমের জন্য কাজ করেছিল এই চ্যানেলটা, তবে এই চ্যানেলটা সেভ করা হয়েছে। কোম্পানি স্ট্রাইক, এটা আলহামদুলিল্লাহ ফরওয়ার্ড হয়ে গেছে। এই একটা চ্যানেল, এটা কোম্পানি থেকে স্ট্রাইক দিয়েছিল। আসলে দেখেন এটা আপনার ইগল ড্রামার, ইগল ড্রামা থেকে এই স্ট্রাইকটা দিয়েছিল। ইগল ড্রামার একটা স্ট্রাইক, ইগল ড্রামার এটাতে আপনার স্ট্রাইকটা দেয়। নর্মালি ইগল ড্রামার অনেকে কন্টেন্ট ইউজ করে, সেগুলোতে স্ট্রাইক দিয়ে দেয়। তো এটা ফরওয়ার্ড করা হয়েছে, এটা সাকসেসফুলি ফরওয়ার্ড হয়েছে। এরপর আপনাদের আরো একটা চ্যানেল দেখাচ্ছি। এই যে চ্যানেলটা দেখতে পাচ্ছেন, এই চ্যানেলটাতে এটা একটা domain mail Q Q dot com, এটা থেকে আপনাদের অনেকের স্ট্রাইক আসে নর্মালি। এটা শর্টস একটা কন্টেন্ট, ভালো র্যাঙ্কিং এর আপনার কন্টেন্ট আপনারা দেখতে পাচ্ছেন। এটা নিয়ে অনেকেই কাজ করে, চ্যানেল দ্রুত গ্রো করে এবং অনেক র্যাঙ্কিং করে। এই যে চ্যানেলের যে ইয়া ছিল, ওনার ছিল, উনি খুবই চিন্তিত ছিল বারবার আমাকে নক দিচ্ছিল, ভাই ফরওয়ার্ড হবে, ফরওয়ার্ড হবে, ফরওয়ার্ড কি হবে না ভাই, মানে এমন একটা অবস্থা যে উনি খুব একটা ইয়াতে ছিল, নার্ভাসতায় ছিল। তো আলহামদুলিল্লাহ এই চ্যানেলটিও সেভ করা। এরপরে আরো একটা চ্যানেল আপনাদেরকে দেখাচ্ছি। এই যে চ্যানেলটা দেখতে পাচ্ছেন, এই চ্যানেলটা থ্রি স্ট্রাইকের কারণে রিমুভ হয়ে গেছিল। এই চ্যানেলটা যখন আমার কাছে কাজে আসে থ্রি স্ট্রাইক থাকা অবস্থাতে, পরবর্তীতে চ্যানেলটা সেভ করার আগে চ্যানেলটা রিমুভ হয়ে যায়। মানে থ্রি স্ট্রাইক আছে, আমি কাউন্টার দেওয়ার পরে, এই কাউন্টার দেওয়ার আগে চ্যানেলটা, মানে একদিন হাতে সময় ছিল, রিমুভ হয়ে যায়। পরবর্তীতে এই চ্যানেলটাতে স্ট্রাইক ফরওয়ার্ড করে চ্যানেলটা আবার লাইভ করা হয়েছে। দুইটা স্ট্রাইক ফরওয়ার্ড করে এবং চ্যানেল আর্নিং ছিল মোটামুটি। এটা হচ্ছে থ্রি স্ট্রাইকে রিমুভ একটা চ্যানেল। তো আলহামদুলিল্লাহ এই চ্যানেলটাতে সেভ করা হয়েছে। যারা থ্রি স্ট্রাইকে রিমুভ চ্যানেল নিয়ে চিন্তিত তারা চ্যানেলগুলো পাঠাইতে পারেন, চ্যানেলগুলো সেভ করে লাইভ করে দেওয়া সম্ভব। এখনো অনেকগুলো চ্যানেলে কাজ চলছে, সেগুলো আপডেট দেয়নি বা বেশ কিছু চ্যানেলে আপডেট দেওয়াও নিষেধ থাকে। তো যারা নিয়মিত আমাকে মেনশন করছেন, আমাকে বিভিন্ন গ্রুপে পোস্ট করছেন, ভাই বেশি মাতামাতি করি না, যতটুকু আপনারা ভালোবাসেন এতটুকুতেই সীমাবদ্ধ। আপনাদেরকে জানাই আমার প্রাণ ভালোবাসা, দোয়া। আপনাদের ভালোবাসা এবং সাপোর্টে আমি এ কে লিখন মোটামুটি আপনাদের কাছে অনেক পরিচিত ট্রাস্টেড পার্সন হিসেবে কাজ করছি। ভালোবাসা থাকবে, দোয়া রাখবেন, আপনাদের জন্য দোয়া করি। আপনাদের চ্যানেলগুলো সেভ করে আসছি, মেনশন করেন যদি আপনাদের ভালো লাগে। Thank you.